প্রকাশ্য দিবালোকে এভাবেই হাতে বন্দুক নিয়ে মহড়া দেন রাশেদুজ্জামান মাসুম নামের এক স্বেচ্ছাসেবক লীগ নেতা। শটগান নিয়ে জমিজমা মাপার কাজে বাধা দিতে গিয়ে প্রতিপক্ষের বুকে অস্ত্রের নল ঠেকিয়ে গুলি করে মেরে ফেলার হুমকি দেন তিনি। অস্ত্র নিয়ে হত্যার হুমকি দেয়া স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুমের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
আমারে না জিগায়া আমার লগে কথা না কই জমি মাপ বাড়াইবা না। বিলাই মারলে সোয়াশের লবণ।
স্বেচ্ছাসেবক লীগ নেতার অস্ত্র নিয়ে মহড়ার বিষয়টি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। সবাই বলছেন যে এভাবে বুকে বন্দুক ধরতে পারে সে যে কোনো সময় গুলি করে মেরে ফেলতেও পারে। এতে আতঙ্কে রয়েছেন ভুক্তভোগী হারুনুর রশিদ ও তার পরিবার।
রেকর্ড অনুযায়ী আঙ্গ জায়গার এগুলা আমরা মালিক, হেরা জোরে দহলে খাইতেছে, এটা মাপতে আইছে। মাপতে হওয়ার পরে আমরা আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি। দাঁড়ায় থাকার পরে মাসুম ভাই শর্টগান নিয়ে এসে নিয়ে আমার বুকে পিস্তল ধরছে, ই শর্টগান ধরছে, গুলি করবো, পায়ে গুলি করবো। পরে মাথার মধ্যে হেমার দিয়ে বাড়ি দিবার লেছিল, পরে আর দুই তিনজন লোকে ছুড়ে নিছে।
শনিবার gazipur মহানগরীর সদর থানাধীন দেশিপাড়া এলাকায় জমিজমা নিয়ে এই ঘটনা ঘটে। আর শটগান নিয়ে মহড়া দেয়া মাসুম gazipur মহানগরের উনিশ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি প্রার্থী। এদিকে ঘটনার পর ভুক্তভোগী হারুনুর রশিদ স্বেচ্ছাসেবক লীগ নেতা রাশেদুজ্জামান মাসুমের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দিয়েছেন। জানা গেছে, নগরীর উনিশ নম্বর ওয়ার্ড আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি প্রার্থী রাশেদুজ্জামান মাসুমের সাথে স্থানীয় দেশিপাড়া মৌজায় কিছু জমি নিয়ে হারুনুর রশিদের দীর্ঘদিনের বিরোধ চলে আসছিল। শনিবার সকাল দশটায় হারুন ও তার স্বজনরা ওই জমি মেপে সীমান্ত চিহ্নিত করতে যান। এই খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে শটগান নিয়ে ছুটে যান স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম। প্রতিপক্ষ হারুনকে বুকে গুলি করতে উদ্যত হয়ে মাপজোক বন্ধ করতে বলেন মাসুম, অন্যথায় গুলি করে বুক ফুটো করে দেবেন বলে হুমকি দেন। অবস্থা বেগতিক দেখে স্থানীয় আমিন মাপজোক ফেলেই দ্রুত ঘটনাস্থল থেকে চলে যান। ভুক্তভোগী হারুনুর রশিদ জানান, তাদের নানার কাছ থেকে ওয়ারিশি সূত্রে পাওয়া জমি দখল করে রেখেছে মাসুম ও তার পরিবার।
এটা আমাদের আমাদের সম্পত্তি, এজন্য আসছি, আমাদের নানা নানা সম্পত্তি সার্বিয়া নিয়ে এসে মাইফা দেখার জন্য, পুরো জায়গাটা মাফার জন্য আসছিলাম।
এ বিষয়ে gazipur সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ রাফিউল করিম জানান, শটগান নিয়ে জমি মাপজোকের একটি ভিডিও ভাইরাল হয়েছে। স্বেচ্ছাসেবক লীগ নেতার শটগানটি জব্দ করা হয়েছে।
আমরা অস্ত্রটা সিজ করেছি এবং এটা থানা হেফাজতে আছে অস্ত্রগুলি, আর তাকে জিজ্ঞাসাবাদ করেছি। ওই অস্ত্রের লাইসেন্স বাতিলের জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর লিখবো। তার বিষয়ে যে একটা অভিযোগ দিয়েছে, ওই অভিযোগটা আমরা তদন্ত করছি।
ভুক্তভোগীরা বলছেন, এভাবে অস্ত্রের মহড়া দিয়ে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়েছে স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম। তাকে দ্রুত আইনের আওতায় আনার দাবি তাদের। সুরজ আহমেদ, কালবেলা।